আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি বাসা থেকে রওনা দিলাম সিংগাইর ব্রিজে যাওয়ার জন্য। তো আমি বাসা থেকে রওনা দেওয়ার পরে অটো থেকে নেমে হলমার্কের ভিতর দিয়ে আমি যাচ্ছি। তো সিংগাইর ব্রিজে যাওয়ার আগে হলমার্কের ভিতরের দৃশ্যগুলো খুবই সুন্দর, তার জন্য একটু ভিডিও করলাম। প্রথমে হলমার্ক সম্বন্ধে একটু বলে রাখি। হলমার্ক এটা একটা গ্রুপ কোম্পানি। এই কোম্পানিটা দুই হাজার সালের দিকে হেমায়েতপুরে তেঁতুলঝোড়ার পাশে তাদের কিছু শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলে। ছোট ছোট অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান তারা গড়ে তোলে, কিন্তু পরবর্তীতে সরকার চেঞ্জ হওয়ার পর দুই হাজার নয় সালের দিকে হলমার্ক ব্যাংকের লেনদেনের জন সাথে কিছু সমস্যা হওয়ার কারণে, বিশেষ করে সোনালী ব্যাংকের সাথে সমস্যা হওয়ার কারণে হলমার্কের কার্যক্রম বন্ধ হয়ে যায়। এখানে বলে রাখা ভালো, হলমার্কের ভিতরে প্রায় ছোট বড় মিলিয়ে প্রায় চল্লিশটার উপরে ফ্যাক্টরি ছিল, কিন্তু এখন বর্তমানে বেশিরভাগগুলাই বন্ধ, অধিকাংশই বন্ধ হয়ে গেছে অনেক আগে। এখন সামান্য দুই তিনটা ফ্যাক্টরির মতো চলে, তাও কিছুদিন চলে, কিছুদিন পরে বন্ধ হয়ে যায়, এরকম অবস্থা। তো আমি ভিতরে ঘুরে ঘুরে দেখাচ্ছি হলমার্কের সে আশেপাশের ফ্যাক্টরিগুলো এবং তার ভিতরের পরিবেশ। পরিবেশটা ভিতরে খুব সুন্দর, প্রশস্ত রাস্তা, তারপর বিদ্যুৎ, সব ধরনের সুযোগ সুবিধা আছে। এই যে আশেপাশে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আপনি ছোট ছোট একটা ফ্যাক্টরি ছিল এক সময়, কিন্তু এখন বন্ধ। এখানে আবার কিছু সামান্য কিছু কয়েকটা বাসা বাড়িও আছে, এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আজকে বন্ধের দিন, তেমন লোকজন নাই। তারপর আমরা দুই বন্ধু মিলে একটু গিয়েছিলাম হলমার্কের ভিতর দিয়ে সিংগাইর ব্রিজে। তো দেখতে পাচ্ছেন আপনারা যে এটা হলো হলমার্কের নিজস্ব মসজিদ।
এই যে দেখা যাচ্ছে হলমার্ক গ্রুপ কেন্দ্রীয় জামে মসজিদ। তার একটু সামনেই হাতের বামে আপনারা দেখতে পাচ্ছেন এখানে সে সময় নির্মিত হয়েছিল ফায়ার সার্ভিসের স্টেশন। এটা ফায়ার সার্ভিসদের ফায়ার সার্ভিসের গাড়ি রাখার জন্য এবং লোকজন থাকার জন্য এই স্থানটা সে সময় নির্মিত হয়েছিল। কিন্তু বর্তমানে এটা আপনার অকেজো হয়ে পড়ে রয়েছে, কারণ হলমার্কের অধিকাংশই ফ্যাক্টরি বন্ধ, তার জন্য এটার আর তেমন প্রয়োজন নাই। আপনারা এই যে পাশের যেই টিন শেড ঘরটাই দেখতে পাচ্ছেন, এটাও একটা বিশাল ফ্যাক্টরি, মোটামুটি অনেকখানি বড় এটা, কিন্তু বর্তমানে এটাও অকেজো অবস্থায় পড়ে আছে। তার সামনে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন হাতের ডাইন সাইডে, এটাও একটা ফ্যাক্টরি ছিল এক সময়, বর্তমানে সেটা অফ আছে। হাতের বাম সাইডে যে ফ্যাক্টরিটা দেখতে পাচ্ছেন, এটাও এক সময় একটা ফ্যাক্টরি ছিল, নিট প্রতিষ্ঠান ছিল, কিন্তু পরবর্তীতে এটা বন্ধ হওয়ার পরে কিছুদিন এটার ভিতরে আনসার বাহিনীরা তাদের অবস্থান করেছিল। পরবর্তীতে সেটাও হয়তোবা কোনো কারণবশত তারা চলে যায়। এখন আপাতত এটা পরিত্যক্ত হিসাবে রয়েছে। আর এই ভিতরে একেবারে অবস্থা খুবই জরাজীর্ণ, ভিতরের যত মাল ছাপানা আসছিল সব এগুলো নাই এখন। আর উপরের টিনের শিটগুলোও নাই, এগুলো জানি না কি হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি চেকপোস্ট। এখান থেকে আসলে চেকপোস্টটা রাখা হয়েছিল যে গাড়িগুলো ঢোকার সময় তাদের তার ভিতরে কোনো অবৈধ জিনিস আছে কিনা চেক করার জন্য। তো আমরা হাতের বাম সাইডের রাস্তাটা ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। সামনে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্রায় সাততলা বিল্ডিং। এটা একটা বিশাল বড় ফ্যাক্টরি ছিল এক সময়, কিন্তু পরবর্তীতে সরকার পতনের পরে এই ফ্যাক্টরিটা বন্ধ হয়ে যায়। এক সময় হলমার্ক অনেক প্রসিদ্ধ এবং বিশাল একটা গ্রুপ কোম্পানি ছিল, খুবই প্রতাপশালী ছিল তারা। কিন্তু যখনই বিএনপি সরকার চলে যায়, তারপর সরকার পরিবর্তনের ফলে নতুন যে সরকার আসে, সেই সরকারের সাথে কোনো একটা সমস্যা হয়তো বা থাকার কারণে এই হলমার্কের প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যায়। আপনারা হয়তোবা নিউজ চ্যানেলে শুনেছেন হলমার্কের কেলেঙ্কারির কথা। এই সেই হলমার্ক, ঠিক আছে। এই যে সামনে আপনারা বাম সাইডে যেই টিন সেট বাড়িটা দেখতে পাচ্ছেন আধা বাঁকা, এটা এটি একটি আপনার বাসা বাড়ি। এখানে অনেকগুলা কিছু রুম আছে। তারপর ডাইন সাইডে যেই টিন সেট ঘরটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্যাক্টরি। কিছুদিন আগেও এটা চলেছিল, বাট অনেকদিন তারপরে কিছুদিন পরেই বন্ধ হয়ে যায়।
তো আমরা হেঁটে যাচ্ছি, আমাদের সামনে যেই বাম সাইডে যেই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন বা ঘরটা দেখতে পাচ্ছেন, এই ঘরটার ভিতরে একেবারে অবস্থা খারাপ, মানে কোনো টিন টিনের চাল সুদ সহ সব কিছুই এখানে নাই। হয়তোবা কেউ নিয়ে গেছে বা যে ছিল এটার স্বত্বাধিকারী সে হয়তোবা বিক্রি করে ফেলেছে। আমরা এই যে একটু সামনে হাতের ডাইন সাইডে যেই শেডটা দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্যাক্টরি ছিল, এটা এখন বন্ধ হয়ে গেছে। তো হলমার্কে আসলে সুন্দর একটা পরিবেশ ছিল। আসলে এত সুন্দর পরিবেশে ছোট ছোট যে ফ্যাক্টরিগুলা, এটা আসলে একটা আবাসিক বা একটা বেসিক যে শিল্পনগরী ইপিজেড বলেন, ওর কোনো তুলনায় কম ছিল না। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন আপনারা টিনের চালগুলো নাই, সবগুলো টিনের চাল নিখো নাই হয়ে গেছে। এগুলো আসলে কে করছে বা কারা করছে এটা জানা নাই। এই যে আপনারা সামনের বিল্ডিংটা তো দেখতে পাচ্ছেন একই অবস্থা, এগুলো সবই ছিল কিন্তু এখন নাই টিনগুলো।
এইগুলো আওয়ামী লীগ সরকার করছে।
তো আমরা আরেকটু সামনে গেলে আমরা মেইন রাস্তা পাবো। আমরা বাইর হয়ে যাচ্ছি হলমার্কের ভিতর থেকে। এখানে বলে রাখি, হলমার্ক একটা বিরাট কোম্পানি, বিরাট গ্রুপ অফ কোম্পানি। সোনালী ব্যাংকের সাথে তাদের হয়তোবা কোনো একটা ঝামেলার কারণে এগুলা হয়তোবা বন্ধ হয়ে গেছে। হলমার্কের মালিকও অনেকদিন জেলে ছিল, বর্তমানে এখন ছাড়া পেয়েছে শুনেছি।
আমাদের জাদুর জন্য কয়েকজন আছে
ঠিক আছে, হাতের বাম সাইডে ডান সাইডে আপনারা যে একটা গলি দেখতে পেলেন, এই গলিটা বরাবর একটু সামনে গেলে একটা ট্রেনিং সেন্টার আছে। ওখানে গার্মেন্টস এর ট্রেনিং এর কাজ শেখানো হয় সরকারিভাবে। ঠিক আছে, আপনারা যদি কেউ গার্মেন্টস ট্রেনিংয়ে কাজ শিখতে চান, সুইং মেশিন অপারেটর বা যে কোনো মেশিনের অপারেটর, অনেকগুলো মেশিনের অপারেটর কাজ শেখানো হয় বিনামূল্যে এবং সরকারিভাবে অর্থ প্রদান করা হয়। তো আপনারা যদি কেউ শিখতে চান তাহলে হলমার্কের ভিতরে যোগাযোগ করতে পারেন। এই গলির একটু সামনে গেলে হাতে ডাইন সাইডে আপনার পড়বে
মালিকের লগে।
ট্রেনিং সেন্টারটা পড়বে হলমার্কের ভিতরে, তেঁতুলঝোড়া কলেজের পিছনে। তো আমরা সামনে এগিয়ে যাচ্ছি, এখানে অনেক গাছপালা দেখতে পাচ্ছেন। এই জায়গাটা আসলে খুবই নির্ঝুম একটা জায়গা। এখানে রাতের অন্ধকারে মাদকের আখড়া বসে এবং ছিনতাইকারীরা এখানে ওত পেতে থাকে, কারণ সামনেই মেইন রোড, মেইন অত্যন্ত নিরিবিলি জায়গা। এখানে দিনের বেলায় হয়তোবা আপনার লোকে লোকারণ্য থাকে, কিন্তু রাতে একবারেই অন্ধকার হয়ে যায়, শুনশান নীরব একটা জায়গা।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা সেই জায়গা রাস্তা ধরে হেঁটে যাচ্ছি। ওই যে সামনে দেখা যাচ্ছে মেইন রোড, ঠিক আছে। আমরা মেইন রোডের একেবারে কাছাকাছি এসে পড়তেছি। মেইন রোড দিয়ে দুইটা মিনিট সামনে গেলেই হাতের বামে সিংগাইর ব্রিজ। এটা আমাদের হেমায়েতপুরের ভিতরে খুবই পপুলার একটা জায়গা এবং খুবই সুন্দর জায়গা, ঠিক আছে।
জোরাজুরি লেগে
এখানে শুক্রবার দিন বা বন যে কোনো ছুটির দিন অনেক পর্যটক আসে ঘুরতে, অনেক দর্শনার্থী আসে, যাদের মুখর যাদের পদচারণায় পুরো সিংগাইর ব্রিজ মুখরিত হয়ে থাকে। তো আমিও আমার বন্ধু মিলে আজকে ছুটির দিন আমরা যাচ্ছি সেখানে। আমাদের মূল উদ্দেশ্য আমরা ওখানকার অবস্থাটা দেখব। অনেক দিন যাওয়া হয় না, প্রায় অনেক দিন হয়ে গেল, তার জন্যই আর কি আমরা এগিয়ে যাচ্ছি। তো আপনারাও আমাদের সাথে দেখেন, চলেন দেখি সিংগাইর ব্রিজের বর্তমান অবস্থা এবং কীরকম লোকজন আছে। তো আমরা মেইন রাস্তার ভিতরে উঠে গেছি, আমরা আগাচ্ছি মেইন রোড ধরে। একটু সামনেই দুই মিনিট লাগবে সর্বোচ্চ, আমরা ব্রিজে উঠে যাব। আপনারা দেখতে পাচ্ছেন হাতের বামে কৃষ্ণচূড়া গাছগুলোতে সুন্দর কৃষ্ণচূড়া ফুল ফুটেছে, খুব ভালো লাগতেছে। অনেকে এই ফুলগুলো পারছে, তো খুবই সুন্দর লাগতেছে ফুলগুলো দেখে। আর হাতের বাম পাশে যে বিল্ডিংটা দেখছেন, এটাও একটা পরিত্যক্ত বিল্ডিং, এটাও হলমার্কের প্রতিষ্ঠানেরই একটা অফিস। এটা অর্ধনির্মিত অবস্থায় কাজ থেমে যায় এবং দীর্ঘ প্রায় ষোলো বছর এটা বন্ধ থাকে। এখনও ওই অবস্থায় পড়ে আছে, হয়তোবা চালু হবে কিনা জানি না, কিন্তু কর্তৃপক্ষের নিকট আবেদন যেন এইসব ফ্যাক্টরিগুলো খুব দ্রুত চালু করে, তাহলে দেশে অধিক অনেক কর্মসংস্থান হবে অনেকের। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা সিংগাইর ব্রিজের দিকে আগাচ্ছি। এখানে বলে রাস্তাটা চার লেনের, কিন্তু ব্রিজটা আপনার দুই লেনের, খুবই সরু একটা ব্রিজ, সুন্দর, ঠিক আছে রাস্তার।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বড় ভাই? কি আমাদের গিফট আছে নাকি?
না, একটা অর্ডার দিয়েছিলাম তো পার্সেল দিয়ে গেল।
আমি আবার ভাবলাম আমাদের দিকে সময় আবার গেঞ্জি দিয়ে দিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই।
তো আমরা আইসা পড়ছি প্রায় সিংগাইর ব্রিজের।
হ্যাঁ, তিনটা চারটা আছে না, একটা
দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে ঘুরতে আসছে। তো তারা অনেকে বাচ্চা ফ্যামিলি নিয়ে আসছে, আবার অনেক
চারটে সেট নাকি?
কম বয়স।
কম্বল মধ্যে
নবদম্পতি ঘুরতে আসছে, অনেকে তার প্রিয় মানুষকে নিয়ে ঘুরতে আসছে।
আমি
তো আসলে এটা একটা ঘোরার জায়গায় সুন্দর।
কোয়ালিটি কালার
এখানে ব্রিজের উপরে দাঁড়ালে যে সুন্দর হিমেল হাওয়া, সেটা আপনার মনকে এক নিমেষেই প্রশান্তি এনে দেবে।
এক হাজার পঁয়তাল্লিশ, মানে ডেলিভারি চার্জ
তো আমরা প্রায় ব্রিজের কাছাকাছি দেখতে পাচ্ছেন এখানে অনেক দোকানপাট বসেছে।
আপনি একটা যে একটা গেঞ্জি আনতে গেলে
এই যে আচারের দোকান, চটপটির দোকান, দুই পাশেই চটপটির দোকান দেখা যাচ্ছে অনেক।
না ভালো হয়েছে, না ভালো হয়েছে। বসেন, আছেন কেমন সকালে বাচ্চারা
আলহামদুলিল্লাহ।
আসলে দোকান একটা জায়গায় দর্শনীয় স্থান থাকলে দোকান যদি কিছু টুকটাক খাওয়ার আইটেম না থাকে তাহলে আসলে ভালো লাগে না, কারণ ঘুরতে ঘুরতে হয়তো বা অনেকে একটু ক্লান্ত বা একটু ও অস্বস্তি লাগলে তখন কিছু খেলে মনটা ভালো লাগে বা শরীরটাও একটু শক্তি আসে।
হ্যাঁ, আড়াই বছর তিন বছর আগে আর কি বাচ্চাদের কথা একদম।
হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন যে হাতের ডাইন সাইড বাম সাইড দুই সাইডেই দোকান আছে এবং আমরা এখন মূল ব্রিজে উঠে গেছি, একেবারেই মূল ব্রিজে উঠে গেছি।
আমার বাচ্চা হইতে পারে প্রায় তিন বছর কাছাকাছি হলো, আর কি ডাক দিলে
দেখতে পাচ্ছেন আপনারা অনেক মানুষ এখানে, আসলে এত মানুষ আজকে হবে এটা ভাবতে পারিনি,
চঞ্চল বেশি, কিন্তু কথা বলে কম
বাচ্চাদের চঞ্চল হবে তো
কারণ প্রচুর মানুষের ভিড় দেখা যাচ্ছে।
না, কথা বলা চঞ্চল না, নিজের মন মতো লাগে, খালি মোবাইল আর টিভি।
খুবই সুন্দর একটা দৃশ্য। এই যে পাশেই নদী, এটা ধলেশ্বরী নদী হিসাব নামে সবাই চিনে।
আর হলো দোকানে কেমনে চকলেট খাইবো, আইসক্রিম খাইবো, খানা এগুলোই বাস।
আর এই ব্রিজটার নাম মূলত সিংগাইর ব্রিজ,
মোবাইল
মোবাইলে বাচ্চাদের সমস্যা নেই।
ঠিক আছে। এই নিচে দেখছেন কিছু দোকান আসছে, তারপর নিচেও অনেক নৌকা আছে, যারা নৌকাতে চড়ে অনেকে নদীটার ভিতরে একটু ঘুরতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে দুই পাশেই দেখতেছেন আপনারা আহ লোক আছে, অনেক দর্শনার্থী আসছে
হ্যাঁ, পাঁচ মিনিট।
পাঁচ মিনিট সময় দিতে হয় না?
ঘুরতে।
হুম হুম আপনার
ভালোই লাগতেছে, আমাদের কাছেও ভালো লাগতেছে। আমার বন্ধু যে আসছে সে খুব ক্লান্ত হয়ে গেছে, তার পাও ব্যথা করছে করতেছে, তার সে একটু অসুস্থ ছিল, তারপর আমি তাকে জোর করে নিয়ে আসছি, কারণ আমারও একা ভালো লাগতেছিল না বাসায়,
বলে আমার দাদা সাইনবোর্ড দিবেন তো, দাদা আমার খালি ধরে আপনি কইলেন কি আর করলেন কি আমার কয়
কোম্পানির দিকে কোম্পানি।
তাই আমি ওকে নিয়ে আসছি।
পাগল হয়ে যায়। ওনার কথা হলো ওনার দোকানদার একটা দাম দিয়ে সাইনবোর্ড।
তো আসার পরে।